আপনি কখন তো এসছেন?
আমি পরশু দিন শোনা মাত্রই আমি এখানে চলে আসছি।
হুম,
দেখেন দাদা, আপনি আর কি এরকম আদিবাসী সম্প্রদায়ের মধ্যে আর কি এরকম খুন করার চেষ্টা করেছে, মেরেই ফেলে দিত ওই দিন গাড়িতে না আপনার প্ল্যান ছিল, মেরে ফেলে দিত ওই দিন।
হ্যাঁ, পুরো মেরে ফেলার প্ল্যান ছিল তো মনে হচ্ছে। হুম,
আপনি এটা দেখবেন দাদা,
না না, খগেনদা আমাদের আদিবাসী সমাজের সব থেকে বড় লিডার, বিজেপির সব থেকে বড় আদিবাসী সমাজের লিডারদের মধ্যে একজন। তারপরে তার উপরে এই ধরনের হামলা আমরা তো ছেড়ে দেবো না সহজে। আমরা কোর্টে যাব, যত দূর যাওয়ার যাব।
এখন পর্যন্ত একজনকে অ্যারেস্ট করেনি।
হুম, আমরাও দেখছি তাই যে এখনো পর্যন্ত কেউ অ্যারেস্ট হয়নি। মুখ্যমন্ত্রী এখানে এসে দেখা করে গেলেন, কি দেখা করলেন, কেন দেখা করলেন সেটাও তো আমি আমরা বুঝতে পারছি না। একটা এমপি কে রক্ত বেরোচ্ছে দরদর করে, গোটা দেশের মানুষ ফোন করছে। এই এখনই আমাকে গুজরাট থেকে একজন এমপি ছবি দেখে ফোন করেছে, এই এইরকম হচ্ছে আপনাদের ওখানে, একজন এমপি কে এরকম করে মারছে?
মারার জন্য তো আর কি এরকম মেরে ফেলার জন্য, হ্যাঁ, সব আর কি সব মমতার লোক ছিল সেদিন, আর কি মারার সময় বলছিল চলে যেত
আমি তো পুরো, হ্যাঁ, মানে এই চোখে লাগলে তো চোখটাই চলে যেত। হুম, আর খগেনদাও তো বললো যে ওরা বলছে আমরা দিদির লোক, দিদির লোক, ওপেন ঘোষণা করে।
দিদির লোকজন। হ্যাঁ
বড় বড় পাথর ছিল।
চলুন আমরা দেখছি, আমরা কোর্টে দেখছি, কোর্টে গিয়ে যাবো।
হুম, কোর্টে দেখবেন, হুম
শুভেন্দুদাও কথা হয়েছে আমার সাথে, শমীকদারও কথা হয়েছে কালকে। হ্যাঁ, আমরা কথা বলবো, ঠিক আছে।
দেখবেন দাদা, হুম।
জানেন খগেন মুর্মু আমাদের শঙ্কর ঘোষ একজন এমপি। খগেন মুর্মু তো শুধু এমপি নয়, উনি বিভিন্ন সাংবিধানিক পদে থেকেছেন তার দীর্ঘ রাজনৈতিক জীবনে, এবং শঙ্কর ঘোষ শিলিগুড়ির এমএলএ, প্লাস তিনি আমাদের বিধানসভার চিফ হুইপ সহ বিভিন্ন লোক সেদিন যারা গেছিলেন তারা রাজনৈতিক আক্রমণ, রাজনৈতিক হিংসার শিকার হয়েছে। খগেন মুর্মুর এখানে ফেসিয়াল বোন ভেঙে গেছে, আপনারা জানেন, অনেক ব্লিডিং হয়েছে, সেই ব্লিডিংয়ের ভিডিও আমরা দেখেছি এবং আমরা দেখেছি যে কিভাবে তাদের উপর রাজনৈতিক আক্রমণ হয়েছিল এবং যারা আক্রমণ করেছে, আমি কথা বললাম খগেন মুর্মুর সাথেও, খগেন মুর্মুবাবু এখনো কথা বলা বারণ, তার কিছুটা অল্প অল্প বলতে পারছেন। শঙ্কর ঘোষের সাথে ডিটেলসে কথা বললাম, যারা আক্রমণ করেছে তারা প্রকাশ্যে বলেছে আমরা দিদির সৈনিক, এখানে বিজেপি কেন আসবে? তো বাবার সম্পত্তি পেয়েছে নাকি? কেউ নেই এখানে, আমাদের কয়েকজন আছে যারা গেছিল, তারা প্রত্যেকে মার খেয়েছে, একজনও নেই যারা মার খায়নি। আর মমতা বন্দ্যোপাধ্যায় এখানে এসে নাটক করছেন। ভারতবর্ষের অনেক রাজ্যে তৃণমূল কংগ্রেসের ক্ষমতা নেই, তো সেখানে যদি মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের লোকেরা যায় তাহলে, বা তাদের পরিবারের সদস্যরা যায়, আমরা কি পাথর দিয়ে হামলা করবো না করি?
যা হচ্ছে সেটা কি পাল্টা? ত্রিপুরায় যা
ত্রিপুরায় কি হয়েছে আমি জানি না, কোথাও হওয়া উচিত না, কিন্তু এই ধরনের মানসিকতা কেন হচ্ছে?
ত্রিপুরায়।
ত্রিপুরার লোকেরাও তো চব্বিশ ঘন্টার বেশি অপেক্ষা করলো।
আজ আক্রান্ত বিজেপি সাংসদ খগেন মুর্মুকে দেখতে গিয়ে এভাবেই গর্জে উঠল আর এক বিজেপি সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী Sukanta Majumdar.